রবিবার বানারহাটে ফের হাতির দলের দাপাদাপি লক্ষ্য করা গেল। লোকালয়ে প্রবেশ করা হাতির দলকে ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। জানা গেছে, রেতির জঙ্গল থেকে বেরিয়ে এসে ওই হাতির দলটি ঢুকে পড়ে রিয়াবাড়ি ও কাঁঠালবাড়ি এলাকায়। পরে বাদপাড়া এলাকায় এদের আটকে থাকতে দেখা যায়, যার ফলে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। অনেকে আবার কৌতূহলবশত অতগুলো হাতিকে একসঙ্গে দেখার সুযোগের জন্য ভিড় জমান। হাতির দল আসার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বানারহাট রেঞ্জের বনকর্মীরা। আসলে বছরের অন্যান্য সময়ে সেভাবে হাতিরা দল বেঁধে বের হলেও বর্ষার শেষ হতেই জঙ্গল থেকে বের হয়ে লোকালয়ে চলে আসতে দেখা যায় তাদের। অভিজ্ঞজনেরা বলে থাকেন, মূল ব্যাপার হলো খাদ্যের সন্ধান, কারণ এই সময়ে ফসলের মাঠ রয়েছে ধানে ভরা। তবে কিছু ধানে পাক ধরলেও বেশিরভাগ ধান সেভাবে পাকেনি, ফলে পাকা ফসলের স্বাদ হাতিদের কাছে একদমই আলাদা। তাই জঙ্গল ছেড়ে লোকালয়ে আসার প্রবণতা লক্ষ্য করা যায় হাতিদের মধ্যে। তাছাড়া জলপাইগুড়ি জেলার ভেতরে আছে বেশ কয়েকটি বড় বড় জঙ্গল, তাই হাতিরা ওই জঙ্গল থেকে এক সময়ে কখনো একা আবার কখনো দলবদ্ধ হয়ে বেরিয়ে আসে। এদিকে ডুয়ার্সের রেতির জঙ্গলের পাশেই রয়েছে বানারহাট এলাকা, ফলে হাতিদের জঙ্গল থেকে বেরিয়ে সবচেয়ে কাছের জায়গা হলো বানারহাট, আর সেখানেই চলে আসা অত্যন্ত সহজ। সবই কিন্তু ঠিক আছে, তবে লোকালয়ে হাতি বের হলে দুশ্চিন্তা তো বাড়বেই। আর লোকালয় বা বসতি এলাকা থেকে হাতিদের সরাতে ভীষণ দুশ্চিন্তায় পড়েন বনকর্মীরা, কেননা তাদের কাল ঘাম ছুটে যায়। তার সবচেয়ে বড় কারণ, অতগুলো হাতির মধ্যে দু চারটে তো এদিক ওদিক সরে যেতেই পারে। তাছাড়া যাতে কোনো ঘরবাড়ি কিংবা কোনো প্রাণহানির ঘটনা না ঘটে সেটাও তাদের দেখতে হচ্ছে। সেই সঙ্গে থাকে স্থানীয় মানুষদের বেপরোয়া হাতির দলের দিকে ছুটে যাওয়ার প্রবণতা। এসব ক্ষেত্রে বিপদও কিন্তু হতে পারে, কেননা হাতি তো বুদ্ধিসম্পন্ন প্রাণী। আপাতভাবে তাদের দেখে বুদ্ধিহীন মনে হলেও বিপদ ঘটার সম্ভাবনা প্রতি পদে পদে। সেজন্য বনকর্মীরা সজাগ ও সতর্ক থাকেন এসব ক্ষেত্রে। বনকর্মীরা চান জঙ্গলের জীবকে জঙ্গলমুখ করতে, কিন্তু বহু ক্ষেত্রেই স্থানীয় মানুষদের অতি উৎসাহ তাতে বাদ সেরে বসে। বনকর্মীদের কথা অনেক সময়ই তারা শুনতে চায় না। সেজন্য বনকর্মীরা হাতিদেরকে লোকালয় থেকে সরিয়ে কখনো জঙ্গলের দিকে পাঠানোতে সমর্থ হন, আবার কখনো বা ব্যর্থ হন। গ্রামের মধ্যে হাতির প্রবেশ ঘটলে যেটা সবচেয়ে বড় সমস্যা হিসেবে সামনে আসে সেটা হলো ফসলের মাঠ। ওই ফসলের কোনো ক্ষতি হলে কৃষকদের মাথায় হাত পড়ে। সেজন্য দুশ্চিন্তা বাড়ে কৃষিকাজের সাথে যুক্ত থাকা পরিবারগুলোর মধ্যে। অনেক সময় বন দপ্তর থেকে জানা যায়, বানারহাটের সীমান্তবর্তী এলাকা দিয়ে ভুটান থেকে হাতি নেমে ডুয়ার্সের জঙ্গলে চলে আসে। ওই ভিনদেশ থেকে আসা হাতিদের আচরণ মোটেই আলাদা নয় বলে জানিয়েছিলেন বড় মাপের হস্তি বিশেষজ্ঞ পার্বতী বড়ুয়া। যাই হোক, জঙ্গল লাগোয়া অঞ্চলের চাষিরা ফসল ফলিয়েও শান্তি পান না। এ সময় তাদেরকেও ফসল বাঁচাতে রাত জেগে পাহারা দিতে হয়। এটা তো ঠিক, হাতি তাড়াতে লাগাতার বন দপ্তরের কর্মীদের নজরদারিও চালাতে হয়। আবার অনেক জায়গায় কুইক রেসপন্স টিমও তৈরি করা হয়েছে। মনে রাখা দরকার, হাতির দল এক জঙ্গল থেকে অন্য জঙ্গলে যাওয়ার সময় নির্দিষ্ট করিডোর ব্যবহার করে, কিন্তু ওইসব করিডোরের কোথাও জনবসতি, আবার কোথাও বা চা বাগান গড়ে উঠেছে। ফলে বাধা পেয়ে তখন তারা লোকালয়ে প্রবেশ করে, যেমনটা এদিন লক্ষ্য করা গেল। একপাল হাতি ঢুকে পড়ল রিয়াবাড়ি ও কাঁঠালবাড়ি এলাকায়। যাই হোক, প্রায় দীর্ঘ এক ঘন্টার চেষ্টায় বনকর্মীরা হাতির দলটিকে চামুর্চি নদীর চর পেরিয়ে পুনরায় রেতির জঙ্গলে ফেরাতে সক্ষম হন।
पार नहीं होए होए जाके ओए डे हुने जा पार नहीं होए।
ও তোমা কই গেলেন উনে? আরে ওহেলা পেড়ে কে জন দে রসে।